সৌদি আরবের কর্মীদের জন্য নতুন বছরের বড় সুখবর, বাড়ছে বেতন ও কর্মসংস্থানের সুযোগ। সৌদি আরব নতুন বছর ২০২৫ শুরু করেই কর্মীদের জন্য চমৎকার এক ঘোষণা দিয়েছে। দেশটির সাম্প্রতিক ঘোষণায় বলা হয়েছে, চলতি বছরে কর্মীদের গড় বেতন প্রায় ৬% পর্যন্ত বাড়তে পারে। দেশটির অর্থনৈতিক রূপান্তরের অংশ হিসেবেই এই বেতন বৃদ্ধির উদ্যোগ নেওয়া হয়েছে। গালফ নিউজের প্রতিবেদনে উঠে এসেছে, সৌদি সরকার ভিশন ২০৩০ লক্ষ্য সামনে রেখে কর্মক্ষেত্রে অভিজ্ঞ ও দক্ষ জনশক্তিকে প্রাধান্য দিচ্ছে। দেশটি এখন অর্থনীতির ওপর নির্ভরশীলতা কমিয়ে হাইড্রোকার্বনের ব্যবহার হ্রাস, পরিবেশ বান্ধব উদ্যোগ এবং নতুন খাতগুলোর দিকে অগ্রসর হচ্ছে। জনশক্তি বিশ্লেষক কুপারফিজ জানিয়েছেন, সৌদি আরব বর্তমানে ৫০০ বিলিয়ন ডলারের বিশাল বিনিয়োগে নিয়ম সিটি, রেড সি প্রজেক্ট এবং আলুলার মতো মেগা প্রকল্প বাস্তবায়নে ব্যস্ত। এসব উদ্যোগ শুধুমাত্র অবকাঠামোগত উন্নয়ন নয়, বরং দেশটিতে মেধা, দক্ষতা ও নতুন কর্মসংস্থানের বিশাল সম্ভাবনা তৈরি করবে। সৌদি আরবের ২০২৪ সালের বাজেট বিবরণী অনুযায়ী গত বছরই তারা ১১,০২,০০০-এরও বেশি কর্মসংস্থান সৃষ্টি করেছে শুধুমাত্র বেসরকারি খাতে, যা প্রমাণ করে দেশটি বাস্তবিকভাবেই অর্থনীতিকে বহুমুখীকরণ এবং বেসরকারি খাতকে শক্তিশালী করতে প্রতিশ্রুতিবদ্ধ। এছাড়াও সৌদি আরবের শ্রমবাজারে নারীদের অংশগ্রহণও উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। ২০২৩ সালে নারীদের অংশগ্রহণ বেড়েছে ২৩%, যেখানে ২০৩০ সালের মধ্যে এই হার ৩০% উন্নীত করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। সব মিলিয়ে সৌদি আরবের অর্থনীতিতে যে পরিবর্তনের ঢেউ উঠেছে, তাতে কর্মীদের জন্য ভবিষ্যৎ যেমন আশাব্যঞ্জক, তেমনি দেশটির উন্নয়ন অভিযাত্রাও হয়ে উঠেছে আরও গতিশীল।